নমস্কার, আপনি সারাদিন Instagram এ রিলস দেখছেন, Facebook চালাচ্ছেন, ইউটিউব চালাচ্ছেন, বিভিন্ন ধরনের গেমও খেলছেন। এক কথায় সারাদিনে প্রচুর পরিমাণে আপনি মোবাইল ব্যবহার করছেন। মানে সারাদিনে কত ঘন্টা ব্যবহার করছেন সেটা সম্বন্ধে কিন্তু আপনার কোনো আইডিয়াই নেই। কিন্তু মোবাইলে একটা সেটিংস রয়েছে যেটা থেকে আপনি জানতে পারবেন মোবাইল আপনি কতক্ষণ ধরে ব্যবহার করেছেন, সাথে এটাও জানতে পারবেন যে কোন অ্যাপ আপনি কত সময় ধরে ব্যবহার করেছেন। শুধু তাই নয়, মোবাইলটা 24 ঘন্টার মধ্যে কতবার আনলক করা হয়েছে সেটাও আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। এছাড়াও সবচেয়ে মজাদার একটি বিষয় হলো, আপনার বাড়ির বাচ্চা যদি মোবাইলে গেম খেলতে আসক্ত হয়ে যায় তাহলে আপনি তার গেম খেলার নেশাটাকে ছাড়াতে পারবেন মাত্র ছোট্ট একটা সেটিংস করে। তো কী সেই সেটিংস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিও থেকে কিছু নতুন শিখতে পারলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। এই সেটিংসটি করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসতে হবে। নিচের দিকে স্ক্রল করে আসলেই পেয়ে যাবেন এখানে digital wellbeing and parental controls. তো এর উপরে ক্লিক করবেন। তারপরেই আপনি এখানে দেখতে পারবেন যে আপনি 24 ঘন্টার ভেতরে ঠিক কত ঘন্টা আপনার এই মোবাইলটা ব্যবহার করেছেন বা কত সময় ধরে আপনি ব্যবহার করেছেন। এখন যদি আপনি জানতে চান যে এই 24 ঘন্টার ভেতরে আপনি কোন অ্যাপস ঠিক কত ঘন্টা বা কত সময় ধরে ব্যবহার করেছেন, তাহলে কি করবেন, এই যে গোলাকার অংশটা আছে জাস্ট এর উপর একবার ক্লিক করবেন। তারপরে এখানে নিচের দিকে একটু চলে আসবেন, আসলেই দেখতে পাবেন সবচেয়ে কোন অ্যাপসটা আপনি ব্যবহার করেছেন এবং ঠিক কত সময় ধরে ব্যবহার করেছেন। দেখতে পাচ্ছেন আমি এখানে সবচেয়ে বেশি ব্যবহার করেছি ক্যাপকাট 1 ঘন্টা 23 মিনিট, এবং তারপরে রয়েছে পিক্সেল ল্যাব, তারপরে রয়েছে ইউটিউব। এভাবে কিন্তু দেখে নিতে পারবেন যে আপনি অ্যাকচুয়ালি ঠিক কোন অ্যাপসটা কতক্ষণ ধরে ব্যবহার করেছেন। এখন আসি, আপনার বাড়ির কোনো বাচ্চা যদি মোবাইলে গেম খেলতে আসক্ত হয়ে যায় তাহলে আপনি কি করবেন। তাহলে আপনাকে জাস্ট ছোট্ট একটি সেটিংস করতে হবে। এই জায়গাতে চলে আসবেন, তারপর এখানে দেখতে পাবেন যতগুলি অ্যাপস রয়েছে এই অ্যাপসগুলির ভেতরে আর কি ওই আপনার গেমটা এখানে শো করে যাবে। তো আমার এই মুহূর্তে কোনো গেম ডাউনলোড করা নেই, তো আপনার মোবাইলে যদি গেম ডাউনলোড করা থাকে তাহলে সেই গেমটা এখানে চলে আসবে। এবং আপনি কি করবেন, সেই গেমের পাশে দেখবেন এরকম একটা টাইমার অপশান দেওয়া রয়েছে, এই টাইমার অপশানের উপরে ক্লিক করবেন। টাইমার অপশানের উপরে ক্লিক করার পর আপনি এখান থেকে টাইম সেট করে দিতে পারবেন। হয়তো আপনি 5 মিনিটের জন্য অ্যালাউ করে রাখলেন, এটা হয় কি এই ধরনের 5 মিনিট করার পর আমি এখান থেকে ওকে করে দিলাম, ঠিক আছে। তো এই যে আমি এটা এখন 5 মিনিট করার পর এটাকে আমি ওকে করে দিলাম, তো হবে কি 24 ঘন্টার ভেতরে কিন্তু আমি এই অ্যাপসটাকে শুধুমাত্র 5 মিনিটের জন্যই ব্যবহার করতে পারবো। তো 5 মিনিট ব্যবহার করা হয়ে গেলে কিন্তু অটোমেটিক এই অ্যাপসটা কাজ করা বন্ধ করে দেবে, ঠিক আছে। তো আবার যদি আপনার মন চায় যে না আমি এই অ্যাপসটাকে আবার নর্মাল অবস্থায় নিয়ে আসবো, তাহলে আপনি কি করবেন, জাস্ট এখান থেকে এর উপরে ট্যাপ করবেন, তারপর এখান থেকে ডিলিট টাইমারের উপরে ক্লিক করে দেবেন, ব্যাস আবার যেমন তেমন হয়ে যাবে, মানে আগের অবস্থায় চলে আসবে। আপনি যদি এভাবে টাইমার সেট করে রাখেন তাহলে কিন্তু আপনার বাড়ির ছোট বাচ্চারা বুঝতেই পারবেন না যে কি হয়েছে। যখন গেম খেলতে যাবে তখন দেখবেন 2-5 মিনিট খেলার পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো আপনার বাচ্চা তখন ভয়ে হয়তো মোবাইলটা আপনার কাছে ফেরত দিয়ে দেবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেকেরই উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।